ডেলিভারি 99% হয়ে থাকে, 100%-এর মধ্যে আমরা যখন আসি তখন 65% ছিল। তাহলে এটা হবে কেন আমাকে বোঝাও, আমার মাথায় এটা ঢুকছে না। যদি 99% আমাদের ইনস্টিটিউশন ডেলিভারি হয়ে থাকে, তাহলে what for যারা মারা গেছে আর যে রেফার করেছে তার উচিত দায়িত্ব নেওয়া, দুজনে দায়বদ্ধতা তাদের থাকা উচিত। এ ধরনের জিনিস যেন ফার্দার না হয়। নারায়ণ, তুমি ভালো মানুষ, but you are very weak, be strong. তুমি যাদের দ্বারা সারাউন্ডেড তারা তোমাকে সব ব্যাপারেই আটকে দেয়। তুমি নিজে একটু অ্যাসার্টিভ হও। তুমি যখন গভর্নমেন্ট তোমাকে রেখেছে ওখানে, কেন রেখেছে?
ঠিক আছে।
যে তুমি ওটাকে ভালো করে দেখবে।
Yes madam.
কখনো জীবনে আপনারা সারপ্রাইজ ভিজিট করেছেন?
ম্যাডাম,
দেখো, আগে থেকে বলে দিলে তো জেনে যাবে।
yes madam.
আমি শুনেছি কোনো একজন অফিসার আমাদের হেলথ সেক্রেটারি ছিলেন, তিনি জনগণের লাইনে দাঁড়িয়ে পড়তেন, নিজেকে একটু ক্যামোফ্লেজ করে, হয়তো সে একটা টুপি পরতো, একটা সানগ্লাস পরতো, সেরকম অনেক কিছু আছে। আপনি শীতকাল আসছে, চাদর মুড়ি দিয়ে আপনি দাঁড়িয়ে পড়লেন লাইনে দেখবার জন্য। খবর দিয়ে গেলে আপনাকে বলবে না, চেপে যাবে। কখনো ফেয়ার প্রাইসে যান, কখনো ইনস্টিটিউশন ডেলিভারি যান, লোকেরাও তো অনুপ্রাণিত হয়। আমাদের যেন নেগলিজেন্স না হয়, আমি এটুকু বলতে চাইছি। Negligence is a crime. এই পৃথিবীতেই আমাদের কৈফিয়ত দিতে হবে সব কিছুর। কাজেই এই ভুলটা ইমিডিয়েট আমার মনে হয় রেকটিফাই করে নেওয়া উচিত। আমার খারাপ লাগছে।
ম্যাডাম, আমাদের রেফারাল রেটটা আপনি বলেছেন আমাদের প্রায় 8% ছিল, সেটাকে কমিয়ে ম্যাডাম 4.5, 4%-এ আনা হয়েছে।
4% তুমি আমাকে বলো, গর্ভবতী মাকে কেন 4-5 ঘন্টা এ করতে হবে, যে ইমিডিয়েট যার ট্রিটমেন্ট দরকার?
ইয়েস ম্যাডাম, আমরা সেটাই আমরা কিন্তু প্রত্যেকটি ম্যাটার্নাল ডেথকে ম্যাডাম এখন আমরা মনিটরিং করতে আরম্ভ করেছি। ওখানে আমরা পুরো সেই নেক্সট ডেতে ম্যাডাম 24 ঘন্টার মধ্যে ম্যাডাম আমরা ভিসি করি করে বুঝে
দেখো, প্রেগনেন্ট মাদারকে তুমি তো সেখানে বাচ্চাদের জন্ম দাও, নাহলে তোমার 99% ইনস্টিটিউশন ডেলিভারি হলো কি করে?
ম্যাডাম।
তো 99% যদি তোমার ইনস্টিটিউশন ডেলিভারি হয়, তাহলে তোমার 1% যেখানে লেফট আউট আছে সেখানে নিশ্চয়ই কোনো ল্যাকিউনা আছে, সেই জায়গাগুলো দেখে নাও। আর কারা পাঠিয়েছে রেফারেল করে দেখে নাও। একটা লোক 5 ঘন্টা 6 ঘন্টা ওই অবস্থায় যেতে যেতে মরেই যাবে। তার থেকে তো ভালো গ্রামের ধাত্রীদের ডেকে এনে তাদের হেল্প নেওয়া, আশার মেয়েদের হেল্প নেওয়া। আর যে ডাক্তারই সেখানে বসুক ব্লক স্বাস্থ্য কেন্দ্রে বা যাই হোক, তার তো একটা নলেজ আছে।
একটু তো নলেজ আছে, সেখানে তোমরা কিছু গাইডলাইন্স দিয়ে দাও, দরকার হলে কাউন্সেলিং করে দাও, দরকার হলে এরকম ক্রিটিক্যাল কেস দেখলে সে জেলা হসপিটালকে সুপারকে কন্ট্যাক্ট করবে, সুপার ওই গাইনি ডাক্তার বলে দেবে যে এইটা এখন এইটা করুন, এইভাবে করুন। এবং দরকার হলে ও দেখবে যখন কাজ করবে, মোবাইলে দেখবে ভিসিআই তোমার ভিডিওতে, এবং ভিডিও দেখে দেখে গাইডেন্স করবে, দুজনের ভিডিওতে চলবে। বুদ্ধি আছে, বুদ্ধিটাকে খরচ করে না। স্বাস্থ্যসাথী আমি তোমাদের পরিষ্কার বলছি, যারা এইভাবে মিসইউজ করেছে কিছু লোক, তাদের বিরুদ্ধে আমাদের কড়া পদক্ষেপ নেওয়া উচিত। এবার আমি সুপারদের কাছে শুনবো, তাদের কিছু বলার থাকলে। আচ্ছা, ফার্স্ট জুনিয়র ডাক্তাররা বলুন তো কিছু বলার আছে কিনা? ওরা অনেক কাজ করে, বলো তো ভাই।
বলো ম্যাডাম, মেডিকেল কলেজে আমরা মেয়ো হসপিটালে ওপিডি স্টার্ট করে দিয়েছি, আর 1 জানুয়ারি থেকে আমরা ইনডোর সার্ভিস শুরু করব।
হ্যাঁ, আচ্ছা, আপনার কট ব্লাড ব্যাংকটার কাজ শুরু হয়েছে?
হ্যাঁ, ও তো কাজ চলছে
আমি কিন্তু পরে কিন্তু ট্রান্সফার যখন হবে আমি একবার দেখতে যাব, কারণ এটা আমার একটা স্বপ্ন আছে, অনেক রোগ ভালো হয়ে যাবে।
নিশ্চয়ই। হ্যাঁ, ওরা সবাই আসছে, ব্লাড কালেকশন করছে।
দেখে নিন, হ্যাঁ
সেকেন্ড ম্যাডাম, ওই আমাদের যে স্টেট ক্যান্সার হসপিটাল, মানে সেটা 70% কাজ হয়ে গেছে আর 30% বাকি আছে।
ভালো করে ফেলুন।
আর আমাদের জিরিয়াট্রিক মেডিসিন তো অনলি মেডিকেল কলেজে আছে, 30টা বেড ভালোভাবে চলছে এবং 3টে পোস্ট গ্রাজুয়েট সিট এবারে কিন্তু ওপেন্ড হয়েছে। সুতরাং এমনি মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা কিছু নেই।
এনআরএস
ম্যাডাম, আমাদের 250 ইনটেক আমাদের আন্ডার গ্র্যাজুয়েট এবং 122 পোস্ট গ্র্যাজুয়েশন এবং 16 পোস্ট ডক্টরাল কোর্স আমাদের চলছে সাকসেসফুলি। এবছরে ম্যাডাম আমরা 3টে সিট এক্সট্রা পেয়েছি ফর হেমাটোপ্যাথোলজি ডিপার্টমেন্ট। এটা ছাড়া ম্যাডাম আমাদের এই লাস্ট এক বছরে 9টা রেনাল ট্রান্সপ্লান্ট হয়েছে এবং সেটা সাকসেসফুলি, প্রতিটা পেশেন্টই ভালো আছে। এটা ছাড়া লাস্ট 1 ইয়ার ধরে আমরা এই সিটিভিএসে নিওনেটাল যে সার্জারিগুলো সেগুলো আমরা করছি সাকসেসফুলি এনআরএসে এবং এটা ভালোই চলছে আমাদের। কিন্তু এবং আমরা রিসেন্টলি যেটা চেষ্টা করছি, আমরা স্যার প্রিন্সিপাল সেক্রেটারি স্যারের সঙ্গেও আমরা যোগাযোগ রেখেছি যে আমরা যদি কার্ডিয়াক ট্রান্সপ্লান্টটা করতে পারি এখানে, এটা আমরা করতে পারলে আমাদের সার্ভিসটা আমরা আরেকটু ভালো দিতে পারি। আমাদের ইনফ্রাস্ট্রাকচার বা ফ্যাকাল্টি এগুলো সবই ঠিকঠাক আছে, পারমিশন পেলে we can start.
ঠিক আছে, দেখে নাও নারায়ণ। এনআরএস তো বললো, আরজিকর
ম্যাডাম, আমাদের 250, 250 ইউজি ইনটেক আছে ম্যাডাম, আর পোস্ট গ্র্যাজুয়েট 163, আর post doctoral madam 30 seats আছে, আর প্যারাক্লিনিক্যাল অ্যারাউন্ড 104 সিটস আছে। সবই ম্যাডাম ভালোভাবে চলছে আপনার ব্লেসিংয়ে। ম্যাডাম, আমাদের এমার্জেন্সি সার্ভিস, মেডিসিন সার্ভিসটা আমাদের মাত্র 20টা বেড ছিল, ওটা আমরা প্রায় মানে আমাদের চেয়ারম্যান স্যার ডক্টর সুদীপ্ত রায় আসার পরে ওটাকে আমরা 60 bed emergency medicine service convert করেছি। আর ম্যাডাম, আমাদের ট্রমা কেয়ার সার্ভিসটা এখন 24x7 আমরা দিতে পারছি এবং আমাদের এমার্জেন্সি ইনভেস্টিগেশনও উইদিন 24 আওয়ার্স হয়ে যাচ্ছে। আর ডেঙ্গুর জন্য আমরা স্পেশাল ড্রাইভ দিয়ে ডেঙ্গু টেস্ট, যেটা আমাদের রাত্রেবেলা হতো না, সেটাকেও আমরা করেছি ম্যাডাম। আর এছাড়া
ডেঙ্গু টেস্টের রিপোর্ট পাওয়া যাচ্ছে কতক্ষণের মধ্যে?
ম্যাডাম, আমরা within 4-5 hours dengue test report delivery করছি।
হ্যাঁ, এটাই দেওয়া উচিত, তাহলে সঙ্গে সঙ্গে প্রিকশনটা নিতে পারে।
Yes madam, yes madam. আর ম্যাডাম, আমরা round the clock free drug delivery, যাতে এমার্জেন্সিতে পেশেন্ট এসে ড্রাগ ডেলিভারি পায়, সেটাও ম্যাডাম আমরা চালু করেছি আরজি করে। আর এছাড়া ম্যাডাম, আমাদের স্টোর বিল্ডিং অনেকদিন মানে তৈরি হয়ে পড়েছিল, সেটাকেও আমরা স্টোর বিল্ডিংয়ে কনভার্ট করেছি। বাট আমাদের একটা ম্যাডাম প্রবলেম রয়ে গেছে, আপনি জানেন, আপনি আগের মিটিংয়ে আমাদের একটা হস্টেল জন্য ল্যান্ড অ্যালটমেন্ট করেছিলেন 28 অনাথনাথ দেবলেন। ওই ম্যাডাম হস্টেলের কাজটা এখনও শুরু হয়নি, যদিও পিডাব্লিউডি তার এস্টিমেট সাবমিট করেছে।
পিডাব্লিউডি যখন এস্টিমেট সাবমিট করে, এত বেশি করে করে যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে কাটতে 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 অরিজিনাল জায়গাটায় নিয়ে যেতে হয়। দেখে নাও এটা।
Sir.
Thank you ma'am.
এই আমাদের চিত্তরঞ্জন,
ন্যাশনাল হচ্ছে আমাদের ইউজি ইনটেক হচ্ছে, UG intake 250 per year, post graduate হচ্ছে 128 পার ইয়ার, আর super speciality 7 seats only. আমাদের সব ডিপার্টমেন্ট সব ঠিক মতোই চলছে, কোভিড ট্রিটমেন্ট সব মতোই হচ্ছে। আমাদের কোভিডের কোনো ওখানে আমাদের ক্যাজুয়ালিটি হয়নি এখন অবধি। আর ম্যাডাম, আমাদের যেটা প্রবলেম শুধু একটাই আছে, সেটা লাস্ট ভিসিতেও আমরা বলেছিলাম যে এখানে মিট হয়েছিল যে আমাদের স্পেস প্রবলেম, আমাদের অনেক স্কোপ আছে, কিন্তু স্পেসটার জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছে। সেটা আমাদের মেয়র সাহেবকে বলা হয়েছিল, মেয়র আমাদের যিনি সাহেব, যে আমাদের পাশে যে জমিটা আছে ওখান থেকে যদি 2 বিঘা পাওয়া যায়, 10 বিঘে জমি আছে, ওখান থেকে 2 বিঘে পাওয়া গেলে একটা নতুন বিল্ডিং করলে, এক্সপেনশন করলে পরে ন্যাশনালে অনেক ভালো স্কোপ আছে। এছাড়া সেই 1921-এ
জানি আমি অতীন বলেছিল, ওটা কিসের জন্য? তো আলিয়া ইউনিভার্সিটির জমিটা এখন কিসে কাজে লাগে?
ওই জায়গাটা ওটা এমনি পড়েই আছে, পাশে কিছু।
ওদের তো নতুন ইউনিভার্সিটির ক্যাম্পাস হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো ভীষণ ওরা ঝগড়া করছে
ওখান থেকে অন্তত 10 বিঘের মধ্যে 2 বিঘে দিলে পরে হয়।
বসি, ওদের বোঝা না, ওদের তো আছে অলরেডি ক্যাম্পাস, নতুন ক্যাম্পাস তো করে দিয়েছি, নতুন ইউনিভার্সিটি করে দিয়েছি।
হ্যাঁ আছে অলরেডি।
দিদি, এটা করে নিতে হবে, ওই বোঝালে বোঝালে না 5 বছর কেটে যাবে। এক একটা গ্রুপ আছে এক এক রকম বদমাই সব ছেলেগুলো। নিজেদের একটা ডিসিশন নাও, আমি দাঁড়িয়ে থেকে করিয়ে দেবো।
না না সেটা নয়, ওদের কনফিডেন্সে নেই, কনফিডেন্সে নিয়ে কর। তুই অতীন মিলে ওদের সাথে বস, বুঝিয়ে বল যে তুমি কি এখানে খাবে না কি করবে, এতে গরিব লোকের ট্রিটমেন্ট হবে, তা তোমার ভাই বোনই একদিন দেখবে ট্রিটমেন্ট পাচ্ছে না, সেটা তখন তুমি বুঝবে যে এটার কি প্রয়োজন ছিল।
তাহলে ম্যাডাম এইখানে সেই 1921-এ আমাদের চিত্তরঞ্জন দাস ওই মেয়র তখন ছিলেন, তখন এই জমিটাই দিয়েছিলেন। তারপরে আর 100 বছরের মধ্যে এখানে আর কোনো কিছু হয়নি। মানে
না না, আরজি করার প্রয়োজন আছে, আরজি করটা ভীষণ কনজেস্টেড।
হ্যাঁ হ্যাঁ
এই ন্যাশনাল মেডিকেল, ওখানেও তো তুই জানিস ওখানে
হ্যাঁ madam
Ma'am,
maximum patient আসে।
madam
you are right, RG করও খুব কনজেস্টেড ম্যাম, ভীষণ ভীষণ কনজেস্টেড।
আরজি করও খুব কনজেস্টেড, এটাতেও প্রচুর পেশেন্ট ওই দিক থেকে তপসিয়া, তিলজলা টিলজলা ভর্তি, এন্টালি সব আসে। সুতরাং এদের আপনাদের আমি হস্টেলের জায়গাটা করে দিয়েছিলাম না,
হ্যাঁ, হোস্টেলের জায়গাটা ম্যাডাম খুব ভালোভাবেই চলছে, মেয়েদের এখন প্রবলেম খুব একটা নেই। ওই যে একটা সিএন রাইড পেয়েছে, ওটা আপনার দেওয়াতে খুব সুবিধা হয়েছে, কোনো ওই হোস্টেলের প্রবলেমটা অনেকটা মিটে গেছে।
তুই যাবে, তুই যাবে মিলে আলিয়া ওদের সাথে বস, আমার মনে হয় ওরা শুনবে, বলবি দিদি রিকোয়েস্ট করেছে, কারণ এটা যদি না বাড়াও তোমাদের মুসলিম এলাকার লোকেরাই ট্রিটমেন্ট পাবে না, কারণ ওটা তো মুসলিম এলাকা ম্যাক্সিমাম,
হুম
ম্যাডাম টাকাও পড়ে আছে, মতলব আমাদের কাছে
টাকাও পড়ে আছে।
হ্যাঁ, টাকাও পড়ে আছে আমাদের, সেটা।
60 কোটি টাকা মতো ম্যাডাম ওদের কাছে আছে।
ম্যাডাম আপনি যদি একটু ইনিশিয়েটিভ নেন, ওটা অনেক দিন ধরে চেষ্টা করছি।
না বললাম তোরা কথা বলে আমাকে জানাবে।
এই উইকেই জানাবো।
আমাদের দেখুন এমবিবিএস সিটের সংখ্যা 1355 থেকে বেড়ে আমাদের আমলে হয়েছে 4850। আমি আরও বাড়াতে চাই।
আর ম্যাডাম ন্যাশনালে যদি সিট বাড়ানো যায়, ওই SSKM-এর উপর প্রেশারটা একটু কমবে।
হ্যাঁ, ডাক্তারের সংখ্যা 4800 থেকে বেড়ে হয়েছে 15,267। নার্সিং পার্সোনালের সংখ্যা 37,366 থেকে বেড়ে হয়েছে 66,983। নার্সিং ট্রেনিং স্কুলের সংখ্যা 57 থেকে বেড়ে হয়েছে 499। ফলে নার্সিং স্টুডেন্টদের সংখ্যা 2265 থেকে বেড়ে হয়েছে 30,242। আশাকর্মীর সংখ্যা।